হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুক এবং ফেসবুক পেজ মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করবেন। তো ব্লু ভেরিফিকেশন অ্যাক্টিভ করার জন্য সরাসরি আপনার ফেসবুকে চলে যাবেন। তো আমি আমার ফেসবুকে চলে গেলাম। তো ফেসবুকে চলে যাওয়ার পর সরাসরি আপনার, সরি, যেহেতু এটা আমার একটা পেজ, তো আমি পেজটাই আপনাদেরকে দেখাই। তো আমি আমার ফেসবুক থেকে যেই পেজটা আমি ক্রিয়েট করছি, তো সেই পেজে চলে গেলাম। তো পেজে চলে যাওয়ার পর এখানে দেখতেছেন, তো এটা আমার মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করা। তো আগে আমার ফেসবুক একটা বোনাস ছিল, তো ডিসকাউন্টে বোনাসটা দেওয়ার পর 38 টাকা দিয়ে আমি ফেসবুক ব্লু ভেরিফিকেশন অ্যাক্টিভ করার পর আমাকে এখানে পেজেও তারা মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করার জন্য অনুমতি দেওয়ার কারণে তো আমি আমার বিজনেস সাইটটা ব্লু ভেরিফিকেশন করে নিলাম, ঠিক আছে। তো এটা আমার একটা ফেসবুক পেজ। তো আমার ফেসবুক থেকে যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তো এটা আমার বিজনেস একটা পেজ। তো এটা দিয়ে আমি আমার বিজনেস ব্যবহার করি। তো দেখতেছেন এটা আমার মেটা, এই পেজটা আমার মেটা ভেরিফিকেশন করা। তো এটা হচ্ছে আমার বিজনেস সাইটে যে কাজগুলো করি তো সেটাই, ঠিক আছে, হচ্ছে আমার বিজনেস সাইট। তো যারা ফেসবুক পেজ এবং ফেসবুক মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করতে চান, তো তারা কীভাবে মেটা ভেরিফিকেশন নিজে নিজে অ্যাক্টিভ করবেন। তো যারা নিজে নিজে অ্যাক্টিভ করতে চান তা সরাসরি আপনার ফেসবুকে চলে যাবেন। তো আমি আমার ফেসবুকে চলে গেলাম। তো ফেসবুকে যখন আমি মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করছিলাম তখন আমার একটা বোনাস আসছিল 38 টাকা দিয়ে। তো 38 টাকা সাবস্ক্রিপশনটা আমি নিয়েছিলাম, ঠিক আছে। তো যারা ফেসবুক মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করতে চান সরাসরি আপনার প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে চলে আসার পর এখানে তীর আইকন পাবেন, তীর আইকনে ক্লিক করে দিবেন। তো আমি আমার তীর আইকনে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতেছেন রিঅ্যাক্টিভ your verified budget. তো আমি আমার ফেসবুকটা একবার মেটা ভেরিফিকেশন সাবস্ক্রিপশন অ্যাক্টিভ করার জন্য সেখানে আমার বোনাস আসছিল 38 টাকা দিয়ে আমি ওটা সাবস্ক্রিপশন কিনছিলাম, ঠিক আছে। তো যারা মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করতে চান তারা এখানে দেখবেন যে মেটা ভেরিফিকেশন একটা আইকনে চলে আসবে, ঠিক আছে। তো আইকনে মানে ক্লিক করবেন। তো আমি আমার এখানে ক্লিক করে দিলাম, তো আপনিও ক্লিক করে দিবেন। তো আপনি যদি ফেসবুক, যেটা আপনার রিয়েল ফেসবুক, ফেসবুক যদি করতে চান তাহলে ফেসবুক সিলেক্ট করে নেবেন। তো ফেসবুকের মধ্যে যেই অ্যাকাউন্টগুলো আপনার বিজনেস বা পেজগুলো খোলা, তো পেজেও আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু একটা প্রথমে আমি আমার ফেসবুকে নিয়েছিলাম, তো তারপরে ফেসবুক আমাকে যে কোনো পেজের অনুমতি দেওয়ার মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করে দিয়েছে, ঠিক আছে। আমি যে কোনো পেজে আমার এই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে যেই পেজগুলো খোলা ওইগুলোতে আমি মেটা সাবস্ক্রিপশন নিতে পারবো, ঠিক আছে। তো যারা ফেসবুকে নিতে চান তো সরাসরি ফেসবুকটা সিলেক্ট করবেন, সরাসরি নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আপনার যে আইকনগুলো চলে আসবে ক্লিক করে দিবেন।
এখানে আপনার এক মাসের জন্য, যেহেতু আমি প্রথম মাসে আমার একটা বোনাস ছিল, ডিসকাউন্টে বোনাস ছিল, আমি 38 টাকা দিয়ে সেটা আমি এক মাসের জন্য ক্রিয়েট করছিলাম, ঠিক আছে। তো এখানে আমার যখন আমি এখন যদি আমার ফেসবুকে এটা মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করতে চাই, তো এখানে আমার 960 টাকা এক মাসের জন্য সেটা কেটে নেওয়া হবে, ঠিক আছে। তো আমি এটা আপনাদের যে বোঝানোর সাথে, যেহেতু আমি এখন এটা নিতে চাইতেছি না, আমার পেজে করা আছে, আমি নেক্সট টাইমে পরবর্তীতে নিব, ঠিক আছে। তো আপনার ক্ষেত্রে সেম এরকমভাবেই আসবে, অবশ্যই রেটটা দেখে নেবেন, ঠিক আছে। আপনার এখানে কোনো ক্যাম্পিং বা কোনো বোনাস আছে কি, ডিসকাউন্টে কোনো অফার কি ফেসবুক আপনাকে দিয়েছি না, এটা একটু চেক করে নেবেন, ঠিক আছে। তো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর সেম আপনার এখানে এরকম একটা অপশন চালু হবে, মেটা ভেরিফিকেশন স্টাডি, ঠিক আছে। তো এখানে যেহেতু 960 টাকা, আপনি এখানে যত টাকা রেট কাটে এটা আপনি দেখে নিতে পারবেন এক মাসের জন্য। আপনি সেটা ইচ্ছা করলে পরিবর্তনও করতে পারবেন, মেয়াদ বাড়াইয়া নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। তো এটা আপনি নিজে নিজেই সাবস্ক্রিপশনটা অ্যাক্টিভ করার জন্য আপনি একটা মাস্টার কার্ড অথবা একটা ভিসা কার্ডের প্রয়োজন হবে, ঠিক আছে। এখানে আমার যেহেতু মাস্টার কার্ড এবং ভিসা কার্ডই অ্যাড করা আছে, ঠিক আছে। তো সাবস্ক্রিপশনে যদি আমি এখনও ক্লিক করি, ঠিক আছে, তো সাবস্ক্রিপশনে যদি আমি ক্লিক করে দিই, এখানে আমার হাতের ফিঙ্গারটা দিলেই আমার ডলারগুলো কেটে নেওয়া হবে। তারা 24 ঘন্টার মধ্যে এখানে আমার মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে। তো এটা যেহেতু আমি এখন নিতে যেতেছি না, আপনারা দেখানোর স্বার্থে এটা আমি দেখিয়ে দিলাম। তো যারা মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করতে চান ফেসবুক এবং পেজে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার পেজে যদি করতে চান আমাকে ফেসবুকে লিঙ্ক দিবেন। আপনি যেমন যদি ফেসবুক পেজে করতে চান তাহলে ফেসবুক পেজের লিঙ্ক এবং আপনার একটা আইডি কার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। তো যারা নিজে নিজেই করতে চান তারা একটা ভিসা অথবা মাস্টার কার্ড আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, আপনি নিজের সাবস্ক্রিপশন নিজেই করতে পারবেন, ঠিক আছে। তো যারা ফেসবুক পেজ এবং ইউটিউব, টিকটক যে কোনো জায়গায় সাবস্ক্রিপশন এবং মেটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করতে চান বা অন্য অন্য যে সার্ভিস আপনারা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে রিয়েল এবং ট্রাস্টেড সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।